এই চলে গেল, চলে গেল, সোনার দামে ডায়মন্ড।
হ্যাঁ, লাইভ 1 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 1, লাইভ ভিডিও, লাইভ ভিডিও।
লাইভ চালান, লাইভ চালান, রাখো নিচে রাখো।
1 2।
আর ওই যে ধরি আছে
আসসালামু আলাইকুম। আমার হাতে এই মুহূর্তে 12,000 টাকার মতো আছে। তো এই টাকা ঢাকার দুইটা ভাই আমাকে পাঠাইছে তাদের ফ্যামিলির জন্য লিচু কিনতে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা আমাদেরকে লিচুর অর্ডার দেয় আমরা মার্কেট থেকে কিভাবে বেস্ট ভালো লিচুটা সংগ্রহ করে তাদেরকে পাঠাই। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে মার্কেট থেকে বেস্ট লিচুটা খুঁজে বের করা। এই জন্য আমাদের সম্পূর্ণ মার্কেটটাকে ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় ভালো লিচুটা পাওয়া যাচ্ছে। দেশের অন্যান্য কোনো জায়গায় আপনি লিচু খুঁজে পাবেন না এই মুহূর্তে, কারণ লিচু সিজন মোটামুটি শেষের দিকে। শুধুমাত্র আমাদের দিনাজপুরে আপনি লিচু খুঁজে পাবেন। আমাদের দিনাজপুরের লিচুও মোটামুটি শেষের দিকে, 30%-এর মতো লিচু পাওয়া যাচ্ছে। আর এই জন্য মার্কেটটা সম্পূর্ণ ফাঁকা।
লিটার চলবে, দেখা নিয়ে যায়, দেখা দেন তো,
আমাদের বাগানে মাল,
রাগ করেন না। আরে এগুলা তো রক্তই চলে না,
খালি বললে হবে। মাসুদের আড়ত থেকে মাল নিছেন, এক নামে চিনে। আমাদের ফেসবুকও পাবেন ভাইরাল। আমরা সততার সহিত করি, দুই একটা কম হয় ওটা মানিয়ে নিতে হবে।
দেখছেন? হীরা চুন্দি এখন ডাইরেক্ট লাইভ শো করেন ভিডিও, পরে বলবে 2 নম্বর মাল পাঠাইছেন।
বাবা ধরো
দেখছেন লাইভ
কতগুলা?
400 মামা
400 হয়ে গেছিল। মাসুদ দিয়ে ফেসবুকে ভাই ইয়া করেন তাইলে বুঝতে পারবেন।
দে দে দে।
এই চলে গেল, চলে গেল, সোনার দামে ডায়মন্ড।
হ্যাঁ, লাইভ 1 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 1, লাইভ ভিডিও, লাইভ ভিডিও।
লাইভ চালান, লাইভ চালান, রাখো নিচে রাখো।
1 2
আর ওই যে ধরি আছে মুখে মুখে, ওইটাও কোথায় ইয়া করিব।
2 2 2 2 2 2।
ওটা দিন।
আপনাকে দিচ্ছি না, দেখেন না, খালি আপনি ভিডিও করেন, খালি ভিডিও।
সবগুলো এগুলো আমাদের নিজ হাতে তৈরি।
3 3 3 3 3, এই দেখেন সব ভিতরে বড়। 2 3 3 4।
লাইভ ভিডিও করেন।
দাদাও পৌঁছা দিয়ে মালটা।
তবে লিচুটা মিষ্টি আছে,
লিচু বাবা গ্যারান্টি, যেখানে পাঠাও নাম করতে হবে।
মানে এই লিচুটা টাটকা আছে আর কি।
টাটকা মানে আজকালে পাঠা বাবা।
সমস্যা একটাই, সাইজ ছোট।
হোক,
বা পাতা দিতে হবে না মামা এখানে, মামা পাতা এখানে দিতে হবে না।
আচ্ছা যখন আরে পাগল যখন লিচুটা।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন আমি একটু আগে যেখান থেকে লিচু কালেক্ট করলাম এখানে কি কি লিচু কিনছি? সেখান থেকে আমি লিচু কিনছি বেদানা এবং চায়না থ্রি, আর এখান থেকে কিনতেছি আমি বোম্বাই লিচুটা। আর আমি সব সময় লিচু কেনার সময় একটা জিনিস সতর্ক থাকি যে টাটকা লিচু দেওয়ার। আর আপনাদেরকে একটা সহজ টেকনিক শিখাই দেই টাটকা লিচু কেনার। লিচু কেনার সময় অবশ্যই সেই লিচুর সাথে যে পাতাটা আছে সেটা দেখে কিনবেন। পাতাটা যদি টাটকা থাকে, সতেজ থাকে, তাহলে লিচুটা অবশ্যই টাটকা। আর যদি পাতার অবস্থা খারাপ হয় তাহলে লিচুটাই বুঝতে পারতেছেন যে এটা টাটকা হবে না, অর্থাৎ সতেজ হবে না। তো আজকে আমি এখান থেকে 700, 700, 1400 লিচু সংগ্রহ করছি। 700 700 করে দুই জায়গায়, ঢাকার দুই জায়গায় যাবে, এই জন্য আমরা দুইটা ঝুড়ি নিছি। আমরা ঝুড়িতে কিভাবে লিচু প্যাক করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। লিচু দেই, আবার পাতা দেই, যাতে করে লিচুটা খুব ভালো মতো আমরা যার কাছে পাঠাচ্ছি সে যাতে ভালো মতো লিচুটা পায় আর কি। তো একটা ঝুড়ি আমাদের করা শেষ, আর একটা ঝুড়ি করতেছি। তো লিচুগুলা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এমন একদম সতেজ লিচু আমরা পাঠাই। যারা যারা অর্ডার করেন এমন সতেজ লিচু আমরা পাঠাই। তো আপনারা লিচু দেখেই বুঝতে পারতেছেন যে লিচুটা কেমন আর কিভাবে আমরা সুন্দর মতো ডেকোরেশন করে ঝুড়িতে আমরা কাস্টমারের কাছে পাঠাই। আর লিচু কেনার আগে আমি অবশ্যই দুই একটা লিচু চেক করে দেখি যে লিচুটা মিষ্টি করতেছে কি না, কারণ আমি জানি যারা আমাদের কাছে অর্ডার করে তারা অনেক আশা নিয়ে অর্ডার করে, কারণ দিনাজপুরের লিচু মানে একটা আবেগ। আমরা আমাদের পক্ষ থেকে একদম বাজারের বেস্ট লিচুটা দেওয়ার ট্রাই করি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা ভালো লিচুটা ক্রয় করি এবং সেটাকে সেন্ড করি। আমাদের ঝুড়ি করা মোটামুটি শেষ। দেখেন কত সুন্দর মতো আমরা প্যাক করি, এভাবে আমরা কাস্টমারের কাছে ডেলিভারি দেওয়ার ট্রাই করি। আর এই লিচু সবাই চেনে না কোনটা ভালো কোনটা খারাপ, যেহেতু আমাদের একটা অভিজ্ঞতা আছে। তো আমার মোটামুটি 1000 টাকা বাঁচছে, কাস্টমার যত টাকা দিছে তার থেকে 1000 টাকা আমার কাছে এক্সট্রা আছে। মানে এক কাস্টমারে 500 টাকা বাঁচছে, আরেক কাস্টমারে 500 টাকা বাঁচছে। কারণ যেই টাকা দিছে সেই টাকার কমে আমি মার্কেট থেকে লিচু কিনতে পারছি, এই জন্য ওই টাকা আমি ওনাকে ব্যাক করব। লিচু বাসে পাঠানোর কথা ছিল, ঈদের কারণে কোনো বাসই লিচু নিচ্ছে না, কারণ অনেক যাত্রী দাঁড়াই আছে। এই কারণে আমি লিচু নিয়ে সুন্দরবন কুরিয়ারে আসলাম। আর কাস্টমার যে জায়গায় নিবে ঢাকার ওই জায়গায় লিচু নিয়ে যায় না সুন্দরবন কুরিয়ার, এই জন্য আমি আবার সেই লিচু নিয়ে কষ্ট করে আবার এসে পরিবহনে আসলাম। সেখানে আমাকে পাঠাতে হবে। এসে পরিবহন সব জায়গায় লিচু ডেলিভারি দিয়ে থাকে, এই জন্য আমি এসে পরিবহনে নিয়ে আসলাম। হাঁপাইতে হাঁপাইতে আমার অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন আমি ঘামে কি হইছি। যে লিচু আমার ঢাকায় পাঠাইতে 500 500 1000 টাকা খরচ হইতো, সেই লিচু আমার সে পরিবহনে পাঠাইতে 750 750 1500 টাকা খরচ হলো। মানে 1000 টাকা এক্সট্রা থেকে আরো 500 টাকা আমার খরচ হয়ে গেল। তো এই অবশিষ্ট 500 টাকাই আমি কাস্টমারকে ব্যাক করব। যারা যারা আমাদের কাছে লিচু অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে SMS দিবেন।